এটা কি? এটা কি? নমস্কার বন্ধুরা, আজকে ইউটিউবে আমার ফার্স্ট লাইভ।
ফার্স্ট লাইফ।
আপনারা যারা আছেন বন্ধুরা একটু জয়েন হয়ে যাবেন।
কেউ যদি রিল স্ক্রল করতেছে তাহলে আমি বাংলাদেশ তার সামনে যাবে। ইনস্টাগ্রামে বলো। হুম।
দাঁড়াও, আজকে প্রথম লাইভ অনুষ্ঠানে আসলাম। আসল কথা হচ্ছে ইউটিউব সম্পর্কে এত কিছু তো জানি না, তো দেখি লাইভে আসলাম, দেখি কি হয়। Welcome to live chat, reminder to guide and privacy about the community guidelines. তো যাই হোক, একটুখানি ঝটপট করে জয়েন হয়ে যাও বন্ধুরা। নতুন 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 আসলাম আজকে, ফার্স্ট ইউটিউব লাইভ। কি হয়ে গেল?
তুমি জানো।
ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে ফেলেছি। যাই হোক,
তাইলে দিয়ে আমার লাভটা কি হলো? ব্যাকগ্রাউন্ড কালার তখন দেবা দেওয়া দেওয়া।
এটা হয়ে গেছে কিছু।
আ আ আ আ আ আ ব্যাক ক্যামেরা। আ আ আ আ আ। আরে ওটা না, আরে
এইভাবে লাইভ করলে হবে না মনে হয়।
কোনোদিন হবে না।
আসছে একজন। Welcome friend, আজকে ফার্স্ট টাইম আমি লাইভ অনুষ্ঠানে আসলাম ডিপি সিম্পল ফ্যামিলি থেকে। অবশ্যই একটু মন্তব্য রাখবেন। আর নমস্কার, good evening Zakir, hi hi. ইউটিউবে এত ছোট ছোট আসে ইউটিউবে। আচ্ছা যাই হোক, জানা নেই।
11।
তো আজকে যেহেতু ফার্স্ট টাইম ইউটিউবে লাইভ অনুষ্ঠানে আমি এসেছি, সে কারণে এতটা কিছু জানি না। আমি কমেন্ট আমি দেখতে পাচ্ছি না, শুধু একটা কমেন্ট দেখতে পাচ্ছি, কিন্তু এত ছোট ছোট কমেন্ট আসে। যাই হোক, একটু কমেন্ট করো বন্ধুরা, খুব ভালো লাগছে। 10-11 জন আছো, খুব ভালো লাগছে, একটু কমেন্ট করো। দেখা যাচ্ছে কি না? আপনি কি লাইভে ফার্স্ট টাইম? হ্যাঁ, আজকে আমি ইউটিউব লাইভ ফার্স্ট আমার। আর ফেসবুক লাইভে আমি আগে আসতাম, এখন খুব কম আসা হয়। ফেসবুক লাইভ মানে ফেসবুকে আমার pinki Barman নামে আমার ফেসবুক আইডি, এবং ইউটিউবে আমার ডিপি সিম্পল ফ্যামিলি। কারণ আমার <laughs> ডিপি সিম্পল ফ্যামিলি পরিবারটা আমার ছোট, আর আমি ফার্স্ট টাইম আজকে আসলাম। মানে কি সেটিংস করে অনুষ্ঠানে আসতে হয় সেটাও জানি না। তো খুব ভালো লাগছে। আপনি এগিয়ে যান, আমরা পাশে আছি। একদম একদম, এখানে সবাই সবার পাশে এক থাকতেই হবে। একটুখানি সবাই ভালোবাসা দেবেন বন্ধু। যাই হোক, কোনোদিনও জানতাম না যে ইউটিউবে লাইভ অনুষ্ঠানের কমেন্টগুলো এত ছোট ছোট আসে, সত্যিই জানতাম না। কোনোদিনও কারো লাইভ অনুষ্ঠানের সামনে তো যাইনি ইউটিউবে, তো সেটাও জানি না। খুব ভালো লাগছে, দেখে ভালো লাগছে। আচ্ছা, জাকির গেমার বন্ধু কোথা থেকে অনুষ্ঠানটি দেখছেন একটু জানাবেন। আর অনেকেই আছো বন্ধুরা, একটু আমি ফার্স্ট টাইম আজকে এসেছি, একটুখানি ভালোবাসা দেবেন, একটুখানি কমেন্ট করবেন, যাতে একটু আমি আপনাদের নামগুলো দেখতে পারি, ভালো লাগবে, আমারও পরিচয় হতে ভালো লাগবে। বাংলাদেশ থেকে, thank you, thank you, অনেক দূর থেকে। হ্যাঁ, এটাই আমার সাথে হয়, কারণ আমি ফেসবুকে যখন আমি প্রথম আমি ফেসবুক জার্নিটা আমি শুরু করি, তখন হচ্ছে গিয়ে জানি না ইউটিউবে ফেসবুকের কথা বলা যাবে কি না সেটাও আমি জানি না, যাই হোক তবুও আমি বলছি, এটা কিন্তু আমি জানি না।
ও, ওদের আলাদা সার্ভার
তো তারপরে আমি বলছি যে আমি যখন ফেসবুকে আমার ফেসবুক জার্নিটা শুরু করি, তখন আমি যখন লাইভ অনুষ্ঠানে আসতাম, তখন আমার বাংলাদেশ থেকেই প্রথম আমার বন্ধুরা কিন্তু এসেছিল।
বাংলাদেশ থেকে।
আর ইউটিউব জার্নিতেও আজকে আমি ফার্স্ট লাইভ অনুষ্ঠানে এসে আমি বাংলাদেশ থেকে আমার বন্ধুকে পেয়েছি, সত্যি খুব ভালো লাগছে।
ধন্যবাদ, নমস্কার, খুব ভালো লাগছে। আর যারা বন্ধুরা আছো একটু মন্তব্য রেখো বন্ধুরা, মানে সরি, মানে এখানে কি কমেন্ট বলে কিনা জানি না, মানে এখানে মন্তব্য বলে কিনা সেটাও জানি না, কমেন্ট বলে কিনা সেটাও জানি না, কিন্তু যাই হোক, যদি কোনো ভুল হয়ে থাকে, কারণ ফার্স্ট টাইম ইউটিউব লাইভ, তো যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। আমি এখানে কমেন্ট বলবো না মন্তব্য বলবো বুঝতে পারছি না। না ইনশাআল্লাহ
লা।
মুহাম্মাদের রসুলুল্লাহ। বাবা শোনো না,
সার্ভার আলাদা ওদের ফ্রি ফায়ারের, আমাদের ইন্ডিয়ান সার্ভার, ওদের বাংলাদেশ সার্ভার।
খুব ভালো লাগছিল, 11 জন এসেছে, কিন্তু এখন ওয়াচিং কমে গেল।
জিরো।
প্রথম এসেছি, শুনছে সবাই, শুনে শুনে সবাই চলে গেল। তারপরে অনুষ্ঠানটা শেষ করবো কিভাবে? না দাঁড়া, এখনই শেষ করলে তো চলেই যাবে।
সার্ভার আলাদা ওদের গেমের।
বন্ধুরা যারা যারা অনুষ্ঠানে যুক্ত হয়ে গেছেন একটুখানি কমেন্ট করবেন বন্ধুরা, রিকোয়েস্ট, একটু কমেন্ট করবেন। মোহাম্মদ রসুলুল্লাহ, আমরা যেখানে থাকি তার নাম লা ইল্লাল্লাহ ইল্লাহার মোহাম্মদ রসুলুল্লাহ। একদম একদম আমি জানি, মানে এটা যে বলে লা ইল্লাল্লাহ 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 মোহাম্মদ রসুলুল্লাহ, এটা আমি জানি, আমি শুনেছি, আমি জানি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আমি এটা বলতে পারি।
হ্যাঁ,
একটা লাইভ প্রোগ্রাম করছি,
ঠিক আছে। আরে
প্রোগ্রামটা চলছে দেখতেছে না?
10 মিনিট হয়েছে।
থাক, একা একা একটু কথা বলি, একটু গল্প করি। এখানে তো দেখা যায় না, মানে শুধু কাউন্টিং দেখা যায়, কিন্তু দেখা তো যাচ্ছে না যে কে কে আছে লাইভ অনুষ্ঠানে। শুধু কমেন্ট করলে তারপরেই বোঝা যায় যে কেউ আছে। হ্যাঁ, তো তাছাড়া তো আর দেখা যায় না। মঙ্গল দ্বীপে জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের কি হয় গো?
অন্ধকারে করবো। ওদিকে খেয়াল।
যাই হোক বন্ধুরা, তো প্রথম অনুষ্ঠানে এসেছি, এরকমটা একটুখানি হবে, কারণ ইউটিউব সম্পর্কে না জানি না, কিছুই জানি না, তো এসেছি, এরকমটা একটু সমস্যা তো হবেই। আর বন্ধুদের সংখ্যা খুব কম হবে, তো নিয়মিত একটা সময় বের করে অবশ্যই রোজ দিন আসার চেষ্টা করব। যদি তোমাদের সবার ভালোবাসা মানে ভালোবাসা পাই, তোমরা যদি সবাই আমাকে ভালোবাসা দাও, তো তাহলে একটু নিয়মিত হয়তো বা এসে অনুষ্ঠানটি আমি করব। তো।